খুব সংকীর্ণ, আমাদের প্রধান অতিথি আজকে বক্তব্য দিবেন। আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আজকে এই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যে গণজোয়ার আমাদের প্রধান অতিথি দেখে গেছেন, সেটি আমি প্রধান অতিথিকে অবগত করতে চাই। আগামী দিনে এই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে কোনো জালিমের বিরুদ্ধে যদি আন্দোলন সংগ্রাম করতে হয়, তার সকল আন্দোলন সংগ্রামের দায় দায়িত্ব নেবে এই স্বেচ্ছাসেবক দল। কুমিল্লা উত্তর জেলার আওতাধীন ঢাকা চট্টগ্রামের যেই হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোড কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবকের দখলে থাকবে। সেই আশা ব্যক্ত করে আগামী দিনে আমাদের তারেক রহমান বীরের বেশে আসবে, সেই আশা ব্যক্ত করে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, আমাদের আগামীর ভবিষ্যৎ জনাব তারেক রহমান জিন্দাবাদ।